সকাল সকাল কাজ বাজ শুরু হয়ে গেল। তো আমি আজকে মাঝামাঝি শুরু করিনি।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কাল থেকে শরীরটা প্রচুর খারাপ, তো আজ থেকে সকাল থেকে আমি কোনো কাজ শুরু করিনি। তো সকাল সকাল আজকে উঠেও নি, এইমাত্র উঠলাম, আটটা সাড়ে আটটার দিকে উঠেছি ঘুম থেকে। ওঠার পরে এই যে আমি কিছুই করিনি, উঠে শুধু ব্রাশটা করলাম, ব্রাশটা করে আছি। আর এই যে রিয়া দেখো, ও হচ্ছে বাসন মেজতে এসছে, ও সব কিছু করলো আজকে। তো এখনও আমি কোনো কাজ শুরু করিনি, এখন কিছু ভেজা কাপড় আছে, তো সেগুলো এখন শুকাতে দিতে যাবো বন্ধুরা। তো চলো, রিয়া ততক্ষণে থালা বাসনটা মেজে নাও। চলো এখন আমি কাপড় চোপড় অনেক ভেজা আছে, তো সেগুলো এখন শুকাতে দিতে যাবো।
মাঝামাঝির পরে চলে এলাম ঘরে। তো যে যার মতো কাজে লেগে পড়েছে, দুইজন দুই জায়গায়, একজন বাসন মাজছে আর একজন ঘর গুছাচ্ছে। আর আমি হচ্ছে চলে গেলাম জল ধরতে। তো জলটাও চলে এসছে, এখন না ধরলে পরে আবার পাবো না। আর একটু পরে জলের জল ধরার জন্য কিন্তু ওখানে লাইন লেগে যায়, তাই সবার প্রথমে আমি ধরে নিলাম। রিয়ার মাঝামাঝি কমপ্লিট, এখন মুখ হাত ধুচ্ছে, ধুয়ে এখন কিছু খাবো। তো তারপরে চলে এলাম, কালকের পায়েসটা ছিল সেদিনের, তো সেই পায়েসটা এখনও আছেই। তো তিনজনে আজকে ভাগ করে খেয়ে নেব আর তারপরে শেষ করে দেব, কারণ আর বেশি দিন রাখা চলবে না। এমনিতেই তো যদি ফ্রিজ হতো তাহলে কিন্তু থেকে যেত, কিন্তু এমনি তো আর তো থাকবে না, কতদিন থাকবে বলো। জানি না আমার ভাগ্যে ওই সমস্ত দামি জিনিসপত্র আছে কি না, তবে জানো তো জীবনে খুব একটা শখ ছিল যে একটা ফ্রিজ নিব, ফ্রিজের মধ্যে শাক সবজি সব কিছু ঢুকিয়ে রাখবো। কিন্তু শুধু দেখি, আর আমার ভাগ্যে তো হবে না। লোকেরগুলো যখন দেখি তখন খুব ইচ্ছা করে যদি আমারও একটা ফ্রিজ থাকতো তাহলে হয়তো এই যে খাবার টাবার নষ্ট হয়ে যায়, হয়তো তরকারিটা নষ্ট হয়ে গেল গরমের সময়, কোনো শাক সবজি শুকিয়ে গেল ফেলে দিলাম, তো এরকম হয়। কিন্তু তোমরা তো জানোই আমার ভাগ্যে এসব কিছু মানায় না, আমার ভাগ্যে হবেও না, এসব কিছু চাই না। তো যেটাকে বলে বামুন হয়ে চাঁদের পানে হাত বাড়িয়ে কোনো লাভ নাই। আর মানে ভাঙ্গা ঘরে শুয়ে সাততলার স্বপ্ন দেখে সেরকমই ব্যাপারটা। হয়তো নিতে পারবো না কোনোদিনও, কিন্তু তবুও বললাম, পায়েসটার কথা দিয়ে মনে পড়ে গেল। তারপরে কালকে তো বাজার থেকে দুটো কপি নিয়ে আসছিলাম, তো একটা বাঁধাকপি একটা ফুলকপি। ফুলকপিটা রান্না হয়ে গেছিলো, বাঁধাকপিটা ছিল, তো সেটাই আজকে রান্না করব। তো কাটা তো হয়ে গেছে, এবার মশলাটা বেটে নিয়ে আসবে। তো লঙ্কাগুলো পাকা নিয়েছিলাম বন্ধুরা, তোমরা সবাই দেখেছিলে। তো সব কিছু এখন মিক্সার মেশিনে পিষে নেব, তারপরে চলে যাব রান্নায়। আজকে যেহেতু রবিবার সেরকম কোনো চাপ নাই, কিন্তু রবিবার তো তো সেদিন থেকেই আমি পড়াশোনাটা শুরু করেছি, কাল থেকেই। তো আমার জীবনে স্টার্টিং পয়েন্ট যেটা, আবারও জীবন যুদ্ধ শুরু হয়ে গেল, তাই না? তো যতদিন বাঁচবো ততদিন হয়তো এভাবেই চলতে হবে, কিন্তু এইভাবে কি চলাটা সম্ভব? কারণ আজকে যে বয়সটা আছে সেটা হয়তো আমার সারা জীবন থাকবে না। আজকে হয়তো যে শক্তিটা প্রয়োগ করতে পারছি আর কিছুদিন পর হয়তো সেটা পারবো না। আমার শুধু না, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম। আজকে হয়তো শরীরে বল শক্তি আছে, পড়াতে পারছি বলে লোকের ঘরে ঘরে গিয়ে পড়াতে যাচ্ছি, শুধু বাচ্চা দুটোর কথা ভেবে। কিন্তু বন্ধুরা জানো তো, যারা আমাকে কমেন্টে গালাগাল দাও তাদের উদ্দেশ্যে বলছি, আমিও একজন মানুষ, রক্ত মাংসের মানুষ। আমার শরীরটাও না কোনোদিন রেস্ট চায়, আমারও ইচ্ছা হয় দুটো দিন বসে থাকি, কিন্তু আমার ভাগ্যে সেগুলো বন্ধুরা হয় না। তোমরা যারা বলো যে তুমি শুধু না সবাই যুদ্ধ করছে, আমি মনে করি আমার যুদ্ধটা অন্যরকম আর তোমাদেরটা অন্যরকম। হ্যাঁ, হাতে গোনা হয়তো কয়েকজন আমার মতো আছে। তারপরে খাবার দাবার, তো চলো রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো আমারও সব কিছু মনে হয়, তাই না? এই যে তোমরা দেখতে পেলে বাবার বাড়িতে ঘুরে এলাম, তো সেটা বন্ধুরা বছরে একবার দুটো সপ্তাহ, কোনো কারণে একটা সপ্তাহ থাকি, কোনো কারণে ট্রেনটা মিস হয়ে যাওয়ার কারণে একটা সপ্তাহ বেশি হয়ে গেল। তারপর জানো তো বছরের পর বছর আমাকে এই ঘরবন্দি হয়ে কাটাতে হয়।
অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করা হলো। তো এখন বাজে হচ্ছে পাঁচটা ষোলো, মানে ওই পাঁচটা সাড়ে পাঁচটায় বাজতে যাচ্ছে। বাসন কোসন মাজা হবে, যেগুলো দুপুরে খাওয়া ছিল ওইগুলো ওরকমই আছে, তো ওগুলো এখন ধুতে যাব। তো চলো, আর মা যেহেতু পড়াতে চলে গেছে তো মা বাড়িতে নেই, তো কাজগুলো আমরাই করে রেখে দিই দু বোন মিলে। তো চলো আবার দেখা হচ্ছে।
তো ঘরবন্দি হয়ে থাকা ছাড়া আমার কোনো উপায় থাকে না বন্ধুরা। তো তোমাদের হয়তো অনেকেই আছে, আমার বাচ্চাগুলো হয়তো কখনো কারো ভালোবাসা পায়নি আমি ছাড়া।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, সাতটা বাজতে যাচ্ছে আর কি। তো এইমাত্র আমি ঘরে ঢুকলাম, এইমাত্র এলাম। তো বিকেলটা ছিলাম না, বিকালে পড়াতে গেছিলাম, তোমাদের কালকে বলেছিলাম প্রচণ্ড শরীর খারাপ, কিন্তু সকাল টাইমটা যেতে পারিনি, তো বিকালে গিয়েছিলাম। তো এইমাত্র ঘরে ঢুকলাম। তো এখন হচ্ছে বানাবো রুটি। তো কদিন ধরে তো আমি পুরোই বাবার বাড়িতে গিয়ে দুবার তিনবার করে ভাত খাচ্ছিলাম, আর আমার যেহেতু সুগার, আমার তো অতটা ভাত খাওয়া নিষেধ, তো দুবার তিনবার করে খেয়ে নিয়েছি। তো সেই কারণে হয়তো আমার সুগারটা অনেকটাই বেড়ে গেছে। তো কাল থেকে একটু খাওয়ার মানে চেষ্টা করছি আর কি, যে একবার ভাত খাওয়ার, একবার রুটি খাবো, সকালটা হয়তো মুড়ি খাবো, এরকম আগের মতো চেষ্টা করছি। তো এখন বন্ধুরা রুটি বানাবো, রাত্রিবেলা যেহেতু রুটি খাবো, ওরা ভাত খাবে, ওদের জন্য ভাত আছে, যদি রুটি খায় তো রুটি খাবে। তো চলো এখন রুটি বানাচ্ছি আমি।
তো বন্ধুরা আমি এখানে বসে আছি, তো যেহেতু এখনই আমি এলাম আর রিয়া ওখানে আটাটা মাখাচ্ছে, তো আমি মাখাতে চেয়েছিলাম, তো রিয়া বলছে মা আমি করি, তুমি একটু বসে থাকো।
তো বন্ধুরা সন্ধ্যাবেলায় চলে এলাম। বেশ কিছুদিন জানো তো বাবার বাড়ি যাওয়ার পর থেকে আমার সুগারটা না অতিরিক্ত বেড়ে গেছে, তো প্রচুর শরীরটা খারাপ। যখন পড়াতে যাই কিন্তু রেস্ট নিয়ে নিয়ে যাই। তো তাই রিয়া ভাবছে মা আজকে তুমি রুটি খাও, তো তাই আজকে হ্যাঁ, আটাটাও মেখে দিল আর আমি হচ্ছে রুটিটা বানিয়ে নেব। তো খাই একটা করে, রাতেবেলা একটা হোক দুটো হোক রুটি খাবো এটাই ভাবছি। কিন্তু কি বলো তো, আমি যে সে আটটা সাড়ে আটটার দিকে আসি না বন্ধুরা, সারাদিনে পরিশ্রমের পরে, তখন আর ইচ্ছা হয় না যে এসে রুটি বানাবো কিংবা রান্না করব। যতদিন ফ্রি ছিলাম পড়ানো শুরু করিনি ততদিন না ভালোই কাজে মনোযোগ ছিল, কিন্তু সুগারটা বেড়ে যাওয়ার কারণে কোনো কিছুই যেন আর ভালো লাগছে না। না শরীরে কাজের সায় দিচ্ছে, না কোনো কোথাও যাওয়ার সায় দিচ্ছে, সব কিছু যেন আমার কাছে কেমন আবছা আবছা মনে হচ্ছে। আর শুধু ভাবছি সামনে এখনও বাচ্চাগুলার মানে ছোটো মেয়ের এখনও ভর্তি করানো হয়নি, বইপত্র কিছু কেনা হয়নি, কিভাবে ম্যানেজ করব এত কিছু, মানে এই চাপে চাপে না আমার সুগারটা যেন আরও বেড়ে চলেছে। সত্যি এবার ভর্তি করব, বই কিনবো, সব কিছু মাথায় রেখে রাত দিন যেন বন্ধুরা আমার চোখে ঘুম নেই, ঘুম মরে গেছে। তো জানি না কি হবে, তো কার উপরে ভরসা করব, উপরওয়ালা একমাত্র ভরসা। জানি কোথাও না কোথাও থেকে কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে, কিন্তু হবে তো ঠিকই বন্ধুরা। গত ছয় বছর যখন হয়েছে এই বছরও হবে সব বছরের মতো।
রান্না কমপ্লিট হয়ে গেল, রুটি বানিয়ে হটপটে রেখে দিলাম। আর খেতে খেতে তো আমাদের দশটা সাড়ে দশটা বেজে যাবে, তো ততক্ষণে ভাবছি ওরা পড়তে বসবে আর আমি বসে থাকবো। তো একসঙ্গে বসলে কিন্তু ওদের পড়া হয় না, দুজনকে দু জায়গায় বসাতে হয়। তো চলো দেখাচ্ছি কে কাকে কোথায় বসে।
তো তারপরে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তো তাড়াতাড়ি খেয়ে নিলাম। এবার দুজনকে দু জায়গায় বসিয়ে দিলাম পড়াতে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। এইমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো। আমি হচ্ছে একটা রুটি খেলাম, আর সকালে ওদের জন্য বাকি চারটা রেখে দিয়েছি। আর ওরা দুই বোনে হচ্ছে ভাত খেলো। রিয়া খেতে চাইছিল না, তাও জোর করে বললাম, তো রিয়াও খেলো, ভাত খেলো। এখন হচ্ছে কি বলতো, ঠান্ডার সময় ঠান্ডা ভাতটা খেতে চায় না বাচ্চাগুলো, তো একটু গরম গরম হলে ভালো হয়। আর আমি তো একবেলায় রান্না করি, হঠাৎ যদি কখনো ভাত না থাকে তাহলে রাত্রেবেলা রান্না করি। আর এই যে শুরু করলাম টিউশনিটা শুরু করলাম না, এখন আরোই আমার মানে চাপটা বেড়ে গেল, তো আরোই পারবো না রান্না করতে, কারণ কখনো কখনো হয়তো সাড়ে আটটায় ঢুকবো রাতে।
দিনেরটা কোনো ব্যাপার না, দশটার সময় রান্না করে নেব, সেটা হয়ে যায় স্কুলে গেলে, সেটাই আবার রাত্রেবেলা খাই। তো এরকম রান্নাটা এখন এই যে শুরু করলাম, তো এরকম রান্নাটা হয়ে যাবে আর কি, ঠিকঠাকভাবে হবে না, কারণ আমিও সময় পাবো না আর ওরাও স্কুলে চলে যাবে, তো এখন এরকমই হবে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো কাল থেকে যেহেতু ওরা ওদের স্কুল শুরু, কালকে যেহেতু স্কুলে যাবে, আর আমিও সারাদিনের মতো বেরিয়ে যাব তো ওদের জন্য, তো ওইভাবে আর সারাদিন এইভাবে আর গুছিয়ে আগের মতো আসা হবে না মনে হয়। তবুও চেষ্টা করব। তোমরা অনেকেই বলেছো যে ভালো ভিডিও করো, প্রিয়াকে ফলো করো, ভালো ভালো ভিডিও করো, আমরা সব পাশে আছি, পাশে থাকবো। তো দেখো, আমি চেষ্টা করি সব সময় ভালো ভিডিও করার জন্য, কারণ যেহেতু এটা আমি এটাকে আমি জীবিকা হিসেবে নিতে চাই। তাছাড়া আমার হিস্ট্রিটা তোমাদের হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। তো আমার লাইফ হিস্ট্রি নিয়ে একটা ভিডিও বানাবো। আর আজকে কে একজন কমেন্ট করেছিল যে বারবার এক কথা বলো কেন, সব ভিডিওতেই সন্তানের জন্য লড়াই করছো, সন্তানের জন্য যুদ্ধ করছো। আমি এই কথাটা বলি, সবাই সন্তানের জন্য যুদ্ধ করে। দেখো, তো ওনার উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রত্যেকটা মানুষের জীবন কাহিনী কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, প্রত্যেকটা মানুষের জীবনের লড়াইটা কিন্তু আলাদা হয়ে থাকে। যদি তুমি বলতে চাও যে আম সবাই সন্তানের জন্য লড়াই করে, কিন্তু আমার মতো কিন্তু একা করে না। একটা সংসারে দুজন মানুষের কৃতিত্ব থাকে বাবা মায়ের, আর দুজনকেই ভাগ করে নেয়। বর্তমান পরিস্থিতিতে একটা বাচ্চাকে সামলানো, বাবা মা যেখানে দুজন থাকে সেখানে কিন্তু একটা বাচ্চাকে সামলানো অনেক কঠিন হয়ে যায়। আর সেখানে দুটো বাচ্চাকে আমি একাই সামলাই, একাই নিয়ে আছি। তো ওনার উদ্দেশ্যে বলতে চাই, দেখো সব মায়েররা সমান হয় না, সবার গল্প কিন্তু এক হয় না। ভালো করে আগে দেখবে, বুঝবে, শুনবে, সবার সঙ্গে সবার তুলনা হয় না। বলা কিন্তু সহজ, কমেন্ট করা কিন্তু সহজ। তো কমেন্টটা পড়ার পরে, দেখার পরে তো আমার মনে হয়েছিল যে একজনকে যদি আমি ওখানে রিপ্লাই দিতে চাই তাহলে বাকিগুলো তো শুনতে পারবে না, তাই না? বাকিগুলো তো বাকিজন তো দেখতে পারবে না। তো তাই ভাবলাম ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিই। আজকে যদি সবার জীবনের গল্পটা যদি এক হতো তাহলে আমরা আলাদা আলাদা, আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকতো না। তাহলে আমি হয়তো যদি ওইভাবে যেইভাবে যুদ্ধ করতাম, যদি মানে পাশাপাশি থেকে যদি যুদ্ধটা করতাম না, দুজনে যদি যুদ্ধটা করতাম না, তাহলে তো আমি সোশ্যাল মিডিয়াতে আসতাম না, তাই না? তাহলে তো আমাকে দেখতে পেতে না, তাহলে তো আমাকে এইভাবে দেখতে পেতে না তোমরা, তাই না? তো সেটাই আমার বলার ছিল।
যে এই কমেন্টটা করেছো, আশা করি এখান থেকে ভিডিওটা শেষ পর্যন্ত একটু শুনে নেওয়ার রিকোয়েস্ট করব। তো চলো আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে কাল।